আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটার গাড়ির বিস্তারিত শুরু করি। গাড়িটি বিক্রি করা হবে শুধু ইঞ্জিন, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। সোনালিকা আর এক্স মডেলের গাড়ি, শুধু টলিতে চলা, পঁয়ত্রিশ ডিআই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আর এক্স গাড়ি, আর এক্স মডেলের। এই গাড়িটা বিক্রি করা হবে অল্প টাকায়, তো একেবারে পানির দামে। শুধু ইঞ্জিন নিতে পারবেন, ফুল ফ্রেশ আছে, বড় ধরনের কোনো কাজকাম করানো হয়নি। বড় ধরনের কিছু মহাজন বলছে যেটা আর কি, যে বড় ধরনের কোনো কাজকাম, ইঞ্জিন, গিয়ারবক্স এগুলো কোনো খোলা ফিটিং করা পড়ে নাই। আর গাড়িটা গাড়িটার লোকেশন হচ্ছে গাইবান্ধা, গাইবান্ধা পলাশবাড়ি থানা, গাইবান্ধা জেলা পলাশবাড়ি থানায় গাড়িটা আছে। যারা উত্তরবঙ্গে আছেন গাড়িটা চাইলেই দেখে আসতে পারেন। দিনাজপুর, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, আর উত্তরবঙ্গের যেগুলো আছে আপনারা বগুড়া থেকেও আসতে পারেন, বগুড়া থেকে খুব কাছে, রাজশাহী। তো গাড়িটা বিক্রি করা হবে পানির দামে, একেবারে পানির দামে। আর গাড়িটার ঘন্টার মিটার নষ্ট, ঘন্টার মিটার নষ্ট আছে বর্তমানে। আর গাড়িটার ডেলিভারি সাল হচ্ছে, গাড়িটার ডেলিভারি সাল হচ্ছে দুই হাজার ষোলো সালে। দুই হাজার ষোলো সাল থেকে গাড়িটা ট্রলিতে চলতেছে। আপনার সাথে এই গাড়ি রোটার টানতে পারে না, কেউ কেউ আবার অনেকজন আছে যে রোটার টানে, চল্লিশ চল্লিশ নাঙ্গলের রোটার টানে। তো গাড়িটা আর যারা আপনার চ্যানেলে বিজ্ঞাপন দিতে চাচ্ছেন অবশ্যই বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলো কেমন হয় এগুলা কমেন্ট করতে পারেন। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া। মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায় আপনারা ট্রাক্টরের মালিক হতে পারতেছেন। শুধু নেবেন আর চালাবেন, সেরকম কোনো বড় ধরনের কাজ করা হয় নাই, বর্তমানে কোনো কাজ নাই। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কত হলে নিতে পারবেন অবশ্যই দামাদামি করবেন, লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।